এক গ্রামে টুনি নামে একটি দরিদ্র পাখি থাকত। তার বাড়িটি জরাজীর্ণ ছিল। টুনি অন্যের বাড়িতে কাজ করে জীবিকা নির্বাহ করত। হায় ঈশ্বর, তাকে আর কতদিন এই দারিদ্র্য সহ্য করতে হবে? টুনি খুব ভোরে কাজে যেত। লোভী কালু কালুও একই গ্রামে থাকত। তার একটি চায়ের দোকান ছিল। আরে কালু, আমাকে এক কাপ চা দাও। হ্যাঁ মিঠু, আমি দেব, কিন্তু আজ চায়ের দাম দশ টাকা বেড়েছে। কালু, তুমি কয়েকদিন আগেই দাম বাড়িয়ে দিয়েছিলে। তাহলে আমি কি করতে পারি? দুধের দামও বেড়েছে, তাই দামও বেড়ে যাবে। একদিন রানু পাখি কালুর দোকানে চা খেতে আসে। চুমুক দেওয়ার সাথে সাথে তার কাছে তা বিরক্তিকর মনে হয়। পালু, তুমি কি ভয়াবহ চা বানিয়েছ, এর স্বাদও তেমন নয়। চা কেবল আমার দোকানেই ভালো, কিন্তু তুমি আমার চা পান করার যোগ্য নও। কালু এই কথা শুনে হেসে ওঠে আর রানু পাখিটি রেগে যায়। কালুর অভদ্রতার কারণে কেউ তার দোকানে আসতে শুরু করেনি। একদিন বৃদ্ধ ঈগলটি ক্ষুধার্ত ছিল। সে কালুর দোকানে এসেছিল। বাবা, যদি তোমার কিছু খাওয়ার থাকে তাহলে দয়া করে আমাকে দাও। এসো, এখান থেকে চলে যাও, আমরা খুব ভোরে ভিক্ষা করতে আসছি। বৃদ্ধ ঈগল ধীরে ধীরে বনের দিকে হাঁটতে শুরু করল। সে একটি জীর্ণ বাড়ি দেখতে পেল। বৃদ্ধ ঈগলটি বাড়ির কাছে এলো। টুনি পাখিটি কাজে যেতে যাচ্ছিল। বাবা, আমাকে কিছু খেতে দাও, আমি খুব ক্ষুধার্ত। বাবা, আমি একটি দরিদ্র পাখি, আমার কাছে খাওয়ার কিছু নেই, তোমার যা আছে তা থেকে আমাকে একটু দাও, সে বলল। টুনি ভিতরে গিয়ে কিছু শস্য নিয়ে এলো। বিনিময়ে বৃদ্ধ ঈগল তাকে সম্পদ দিয়ে আশীর্বাদ করল। টুনি প্রতিদিন তার কিছু খাবার বৃদ্ধ ঈগলকে দিত। কিছু সময় পর বৃদ্ধ ঈগলটি চলে গেল, কিন্তু ঈগলের আশীর্বাদে টুনি তার বাড়িতে সোনার একটি পাত্র খুঁজে পেল। এইভাবে দরিদ্র টুনি বনের সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে উঠল।